আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াসিন, হে আমার হাবিব, রাহমাতুল লিল আলামিন, আমার দোস্ত, ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম। আল্লাহু আকবার। রাসূলকে যে কোরআন দেওয়া হয়েছে এটা সাধারণ কোনো গ্রন্থ না, এটা ত্রিপিটকের মতো না, এটা রামায়ণের মতো না, এটা তাওরাত জবুর ইনজিলের মতো না, এটা হচ্ছে এমন কিতাব যেটা বিজ্ঞানময় কোরআন। আল্লাহ বলছেন ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় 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 আপনার হাবিব, আমার হাবিব রাহমাতুল লিল আলামিন, আপনি হচ্ছেন পৃথিবীর সমস্ত প্রেরিত পুরুষ রাসূলদের অন্তর্ভুক্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞানময় কোরআন রাসূলকে দেওয়া হয়েছে, এটা একটা নিয়ামত। বলবেন হুজুর 1450 বছর আগে এই কোরআন নাজিল হয়েছে, আর আজকে 1450 বছর পর কত কিছু আবিষ্কার হয়েছে, কত কিছু আমরা দেখতেছি। কোরআন বিজ্ঞানময় হইল কিভাবে? রাসূলকে নিয়ামত দেওয়া হয়েছে কাউসার, অগণিত নিয়ামত। এই নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হচ্ছে কোরআন, সেটা আবার বিজ্ঞানময়। 1450 বছর আগে বিজ্ঞানময় কোরআন কিভাবে নাজিল হলো? সম্মানিত হাজিরিন, আপনাদের প্রত্যেকের কাছে মোবাইল আছে, কাছে না থাকলে বাসায় আছে, আছে না নাই? অ্যান্ড্রয়েড ফোনে আপনারা আঙ্গুলের স্পর্শে আপনারা লক খোলেন, খোলেন না? টাচ করলে লক খুলে যায়। এখানে টাচ করলে কি হয়? লক খোলে। আপনারা আপনার জন্ম নিবন্ধন আইডি কার্ড করেন, সেখানে আপনাদের টাচ লাগে, ফিঙ্গারপ্রিন্ট লাগে। তারপরে আপনার পাসপোর্ট করেন, ফিঙ্গারপ্রিন্ট লাগে কি লাগে না? লাগে। এই যে ফিঙ্গারপ্রিন্ট, এটা কবে আসলো? ফিঙ্গারপ্রিন্ট এই পৃথিবীর মধ্যে আবিষ্কার হয়েছে, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে 1892 সালে, আজ থেকে 133 বছর আগে 1892 সালে স্যার ফ্রান্সিস গ্যালটন এটা আবিষ্কার করেছেন। তিনি 1892 সালে একটা বই লিখেছেন, the ফিঙ্গারপ্রিন্ট। এই বইয়ের মধ্যে উনি প্রমাণ করেছেন যে পৃথিবীর যত মানুষ আছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা ছিল, আছে এবং আসবে, প্রত্যেকের আঙ্গুলের মাথার ছাপ ভিন্ন ভিন্ন। জোরে বলেন না।
এটা আবিষ্কার হয়েছে কবে? 1892, আজ থেকে 133 বছর আগে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাযিল হয়েছে, বিজ্ঞানময় কোরআন, এই কোরআনে এই আঙ্গুলের মাথার কারিশমা আজ থেকে 1450 বছর আগে উন্মোচন করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামাহ আয়াহসাবুল ইনসানু আন লান নাজমা'a ইযামাহ বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানাহ। আল্লাহু আকবার। সূরাতুল কিয়ামা কোরআনুল কারীমের 29 নম্বর পারার একটা অন্যতম সূরা, সূরাতুল কিয়ামা। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা কসম দিয়া তারপরে পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ, যে সমস্ত নাস্তিক মুরতাদ বিশ্বাস করে না যে আখিরাত আছে, এরকম কিছু মানুষ আছে না নাই? আছে না নাই? কিছু মানুষ আছে যারা চিন্তা করে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়ায় সব। মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে মাটির সাথে পচে গলে মিশে যাবে। এই পচা গলা মানুষটাকে, মাটির সাথে মিশে যাওয়া মানুষটাকে আল্লাহ তাআলা আর কখনো উঠাতে পারবে না। ধরে বলে নাউজুবিল্লাহ। এদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান সত্তা যিনি কিয়ামতের ময়দানে তোমাদের 3.5 হাত বডিতে উঠাবেন। শুধুমাত্র তাই না, যেই আঙ্গুলের মাথা কারোর সাথে কারো মেলে না, এই আঙ্গুলের মাথা সহকারে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা করে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে আবার উঠাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আঙ্গুলের মাথার কারিশমা 1450 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, কোরআন যেমনি ভাবে বিজ্ঞানময়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানিতে যে হাদিস এসেছে সেগুলো বিজ্ঞানময়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সবগুলাই আল্লাহর কথা। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী আমার হাবিব রাহমাতুল লিল আলামিন তার জবানিতে যা বলেন সব কিছু আমি আল্লাহর ওহী। এই জন্য রাসূলের জবানিতে যা আসছে সব বিজ্ঞানময় হয়ে গেছে। আজকে আপনারা যে আধুনিক জামানায় বসবাস করতেছেন, জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, তাই না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে, এআই সম্পর্কে ধারণা আছে, শুনছেন এরকম কে কে একটু হাত লাগান তো? এআই এর ব্যাপারে শুনছেন? যুবক ভাইয়েরা আছেন যারা এআই সম্পর্কে শুনছেন, মাশাআল্লাহ। এআই আপনারা মুরব্বীরাও জানেন, বাট এটা খেয়াল করেন না এই বিষয়টা। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ একটা রোবট ও নিজের থেকেই সবকিছু করবে, ওর মধ্যে বুদ্ধি ঢুকাইয়া দিবে, নিজের থেকে কথা বলবে। আপনার গল্প করতে মনে চায়, কেউ নাই, রোবট আপনার সাথে গল্প করবে। আপনার মোবাইলে অ্যাপস আছে, চ্যাট জিপিটি, মোবাইলের মধ্যে সফটওয়্যার আছে, গুগলের জেমিনি আছে। আপনি কথা বলতে মনে চায়, একটা ক্লিক করবেন, আপনার সাথেও কথা বলবে। আপনি যা বলবেন আপনার সাথেও কথার প্রত্যুত্তর করবে। আপনি যদি তাকে সালাম দেন, সে সালামের জবাব দেবে, কেমন আছেন, ভালো আছি বলবে। আপনাকে আবার রিপিট করবে, আপনি কেমন আছেন, আল্লাহু আকবার। এই যে আবিষ্কার, আমরা তো মনে করছি যে আজকে 2000 সালে এসে এই কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আবিষ্কার হয়েছে, কিন্তু আমরা যদি একটু ব্যাকটিতে চলে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমরা গবেষণা করি, তাহলে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করেছেন, 2181 নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাকুমুস সাআতু হাত্তা তুকাল্লিমু আযাবাতু সাউতিহি ওয়া শিরাকু না'লিহি। আল্লাহু আকবার। শোনো ও আমার উম্মত, আল্লাহর কসম করে বলতেছি, রাসূল বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে তোমাদের হাতের লাঠির মাথা আর জুতার ফিতা এরকম করে জড়বস্তু তারা তোমাদের সাথে কথা বলা শুরু করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। 1400 বছর আগে যখন মানুষ এগুলো শুনছে, তখন রাসূলকে পাগল বলছে। কি বলে, জুতার ফিতা, হাতের লাঠির মাথা, এটা কিভাবে মানুষের সাথে কথা বলে? জড়বস্তু, যার প্রাণ আছে সে কথা বলতে পারে, জড়বস্তু কথা বলে কিভাবে? এটা তখন রসুলকে পাগল বলতো, মাতাল বলতো, কিন্তু রসুল কি পাগল? রসুল কি মাতাল? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে যেটা ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, আজকে 2000 সালে এসে সেটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। আল্লাহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম করে অসংখ্য অগণিত নিয়ামত দেওয়া হয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার এই ছোট্ট সূরা সূরাতুল কাউসারের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, হাবিব গো আমার, দোস্ত গো আমার, আপনাকে আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, গুণে শেষ করা যাবে না। মাত্র দুইটা বলছি, একটা কোরআন আর একটা নবুয়ত। এরকম যদি আমি বলতে থাকি আমার বলা শেষ হয়ে যাবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন সেটা বর্ণনা করা শেষ হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি দুঃখ পাচ্ছেন, আপনার অন্তরের মধ্যে অনেক কষ্ট, আপনার সন্তান পৃথিবী থেকে চলে গেছে, কাসেম চলে গেছে, আপনার ইব্রাহিম চলে গেছে, আপনার এই চলে যাওয়া ছেলে মারা যাওয়ার দিনটাতে কাফের মুশরিকরা আপনাকে কটূক্তি করছে, আপনি কষ্ট পাবেন না, আপনাকে আল্লাহ তাআলা অচিরেই এত নিয়ামত দিবে, আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর যদি আমরা সামনের দিকে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়েছেন অসংখ্য অগণিত মুজিজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হানাত ওয়াক্তু সালাতিল আসর। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে আছি, এমন সময় আসরের নামাজের সময় হয়ে গেল। হালতামাসান নাসুল মাআ, মানুষ পানির জন্য পাগল করা হয়ে গেল, পানি খুঁজতে লাগলো, উযু করবে, নামাজ পড়বে। ফালাম ইয়াজিদুল মাআ, তারা কেউই পানি পেল না, কেউ কোথাও পানি না পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পাত্র নিয়ে আসলাম। নাসাই শরীফের হাদিস, সুনান আন-নাসাই, সিহাহ সিত্তার 6 কিতাবের অন্যতম একটা কিতাব সুনান আন-নাসাই, সহিহ নাসাই শরীফ। সেই নাসাই শরীফের হাদিস হযরতে আবু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি রাসূলের কাছে একটা পাত্র নিয়ে আসলাম। ফাওয়াদা ইয়াদাহু আলাল ইনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক ওই পাত্রের মধ্যে রাখলেন।
ফারাআইতু আল ইনাআ খারাজাত মিনহুল মাউ হাত্তা তাওয়াদ্দাআ জামিউল মুসলিমিন। আল্লাহু আকবার। আমি দেখতে পাচ্ছি রাসূলুল্লাহ যে পাত্রটার মধ্যে হাত দিয়েছেন, সামান্য একটু পানি সেখানে ছিল। রাসূলের হাত মোবারকের নিচ দিয়া আঙ্গুলের ফাঁক দিয়ে পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে। আর রাসূল বলতেছেন, আসো তোমরা ওযু করো। উপস্থিত যত সাহাবী ছিলেন 1400 সাহাবী সেই জায়গায় রাসূলের ওই ছোট্ট একটু পেয়ালা থেকে পানি নিয়ে উযু করছে, পানি শেষ হয় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে আল কাউসার। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দিয়েছে, শেষ করা যাবে না, বলে শেষ করা। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং হে আমার হাবিব, হে আমার দোস্ত, ফাসাল্লি, আপনি নামাজ আদায় করেন, লিরাব্বিকা, আপনার প্রতিপালকের সন্তুষ্টির জন্য, ওয়ানহার, আর আপনি কুরবানি করেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আমলের কথা এখানে বলছেন। আমার দোস্ত, আমার হাবিব, আপনি কষ্ট পাবেন না, আপনাকে অনেক নিয়ামত দিয়েছি। আপনি আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া স্বরূপ আপনি দুইটা আমল করেন। এক হচ্ছে নামাজ আদায় করেন, আর হচ্ছে কোরবানি করেন। নামাজ আদায়ের সাথে কোরবানির কথা বলা হয়েছে। আমরা কোরআনুল কারীম যদি গবেষণা করি তাহলে দেখতে পাই কোরআনুল কারীমের যেই জায়গায় নামাজের কথা বলা হয়েছে সেই জায়গায় নামাজের পরে যাকাতের কথা বলা হয়েছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের যেই জায়গায় নামাজের কথা সেই জায়গায় যাকাতের কথা। অথচ সূরাতুল কাউসারের মধ্যে নামাজের পরে যাকাতের কথা না বলে কিসের কথা বলা হয়েছে? কোরবানির কথা। একটা জায়গায় গিয়ে মিল আছে, সেই মিলের জায়গাটা হচ্ছে কোরবানিটা। এটা হচ্ছে একটা আর্থিক ইবাদত। সম্পদ যদি থাকে তাহলে এটা আমল করতে হয়, অন্যথায় করা লাগে। আর যাকাতটাও কি আর্থিক ইবাদত, নির্দিষ্ট পরিমাণে সম্পদ না থাকলে যাকাত দেওয়া লাগে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়েছেন যে আপনি নামাজ পড়েন, এটা হচ্ছে শারীরিক ইবাদত, আর এরপরে আপনি যাকাত দেন, কোরবানি করেন, এটা হচ্ছে আর্থিক ইবাদত। ইবাদত মৌলিকভাবে দুই প্রকার। কয় প্রকার? কয় প্রকার? ইবাদতে জিসমানি, শারীরিক ইবাদত, আর ইবাদতে মালি, আর্থিক ইবাদত। তো এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে যতদিন জীবিত ছিলেন, পৃথিবীর মধ্যে ছিলেন, ততদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন এবং উম্মতের উপরে কোরবানিকে ওয়াজিব করেছেন।
সাহাবায়ে কেরাম, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা যেই কোরবানি করি, আপনি যেই কোরবানিকে আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন, এই কোরবানিটা কোন কোরবানি? পৃথিবীর ইতিহাসে দুইটা কোরবানির ইতিহাস আমরা জানি। একটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন পুত্র হাবিল এবং কাবিল। এই দুইজনের মধ্যে একটা ঝগড়া বাঁধছিল, জানেন না আপনারা? দুইজনের মধ্যে ঝগড়া বাঁধছিল দুনিয়াবি একটা বিষয় নিয়ে, নারী নিয়ে। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোরবানি করার নির্দেশ দিয়েছিলেন। ওই একটা ঐতিহাসিক কোরবানি। আর একটা কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নিজের সন্তুষ্টির জন্য কোরবানি করতে বলেছেন নিজের ছেলেকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুটি কোরবানির কথা আমরা জানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা যেই কোরবানিটা